আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে। আমাদের রাসায়নিক বন্ধন চ্যাপ্টার SSC 9-10 এর কেমিস্ট্রি বইয়ের 5 নাম্বার চ্যাপ্টার, খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টারটার উপর ডিপেন্ড করে তোমার টোটাল কেমিস্ট্রির বেসিক আর বেসমেন্ট তৈরি হবে। মানে তুমি কেমিস্ট্রি এর পরে যত শিখবা, তুমি এর পরের লেভেলে যত কেমিস্ট্রি পারবা, এইটার বেসমেন্ট তৈরি হয় এই জায়গা থেকে। কেমিস্ট্রি তুমি আন্ডারস্ট্যান্ড করো, বুঝো, শিখোই হচ্ছে এই জায়গা থেকে। এই জন্য রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা খুব ভালো করে বুঝে বুঝে ফিল করে শিখবা, প্রত্যেকটা জিনিস বুঝে প্র্যাকটিস করবা, নিজের ভিতর আয়ত্ত করবা। আমি পার্সোনালি প্রেফার করি এই রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা তুমি প্রথমে একবার এই ওয়ান শট ক্লাসটা দেখো, আমাদের এই ওয়ান শট ক্লাসটা একবার দেখো, দেখে টোটালটা বুঝো। এবার যে এই ওয়ান শট ক্লাসটা নোট করো, কি করো, এই ওয়ান শট ক্লাসটা নোট করো। টোটাল ক্লাসটা নোট করার পর এই নোটটা অন্তত 5 বার রিভিশন দাও, অন্তত 5 বার রিভিশন দাও, তারপরে মূল বই পড়ো, তারপরে মূল বই পড়ো, এরপরে সিকিউ, এমসিকিউ, তারপর হচ্ছে শর্ট কোশ্চেন, এগুলা সলভ করো। এই কয়েকটা স্টেপ তুমি যদি ফলো করো, তোমার কেমিস্ট্রির বেসিক দাঁড়ায় যাবে এবং তুমি আর কখনো ভুলবা না। আর এই চ্যানেলে তুমি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারের উপর শর্ট ভিডিও, প্রত্যেকটা টপিকের উপর শর্ট ভিডিও এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ওয়ান শট সিকিউ, এমসিকিউ সবকিছু পাবা। সো তুমি নিজে তো সাবস্ক্রাইব করবাই, পাশাপাশি তোমার ফ্রেন্ডদেরকে এই চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবা, প্রত্যেকটা লিঙ্ক শেয়ার করবা, কেমন? তোমাদের জন্য একদম ফ্রিতে SSC র প্রিপারেশন 100% গুছিয়ে দিতে এই চ্যানেলটা তৈরি করা। সো দেরি না করে এখনই এই চ্যানেলে যুক্ত হয়ে যাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। আমরা রাসায়নিক বন্ধনের প্রথমেই যেই টপিকটা দেখব সেটা হচ্ছে যোজ্যতা ইলেক্ট্রন। ওই কর্নারে আমাদের স্লাইডে টপিক লেখা থাকবে, আর এটা আমাদের চ্যাপ্টারের নাম, আর এখানে আমরা লিখে লিখে প্রত্যেকটা জিনিস শিখবো। সো প্রথমেই আমাদের বইতে তুমি যদি বই বের করো, প্রথমেই বইয়ের প্রথম টপিক দেখবা যোজ্যতা ইলেক্ট্রন দিয়ে শুরু। প্রথম টপিক কি? যোজ্যতা ইলেক্ট্রন। সো প্রথমে আমরা দেখার চেষ্টা করব যোজ্যতা ইলেক্ট্রন কাকে বলে। তো আমরা সংজ্ঞাতে না যে আমরা একটু বোঝার চেষ্টা করি, তো দেখো যোজ্যতা একটু এভাবে মনে রাখবা, এভাবে মনে রাখবা, যোজ্যতা, যোজ্যতা শব্দের এইটার মিনিং দাঁড়াবে এরকম, এভাবে জাস্ট মনে রাখার জন্য এটা মনে রাখবা যে যোজ্যতা মানে হচ্ছে শেষ কক্ষপথ, শেষ কক্ষপথ। তো যোজ্যতা ইলেক্ট্রন মানে হচ্ছে শেষ কক্ষপথের ইলেক্ট্রন। যোজ্যতা ইলেক্ট্রন মানে হচ্ছে কি শেষ কক্ষপথের ইলেক্ট্রন, অর্থাৎ একদম লাস্টের যে কক্ষপথ বা বাইরের যে কক্ষপথ আছে, বাইরের যে কক্ষপথ আছে, বাইরের কক্ষপথে, বাইরের কক্ষপথে কয়টা ইলেক্ট্রন আছে সেটাকে আমরা যোজ্যতা ইলেক্ট্রন বলবো। তাহলে কি যোজ্যতা মানে কি হচ্ছে বাইরের কক্ষপথ। এইটাকে আরেকটা ভাবে লেখা যায়, বাইরের কক্ষপথকে আউটার শেল বলে। আউট মানে কি? আউট মানে শেষ, একদম বাইর, তো আউটার শেল বলে। আউটার শেল এই কথাটার মানেও হচ্ছে বাইরের কক্ষপথ। তাহলে দেখো যোজ্যতা ইলেক্ট্রন মানে হচ্ছে শেষ কক্ষপথের ইলেক্ট্রন, বাইরের কক্ষপথের ইলেক্ট্রন বা আউটার শেল। এই তিনটা ওয়ার্ড মাথায় রাখবা, একদম শেষ, একদম বাইরের বা আউটার শেল। মানে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সাপোজ ধরো আমরা এখানে সোডিয়াম নিলাম, সোডিয়াম, বা আমরা এখানে ধরে নিলাম সোডিয়াম না নিয়ে আমরা ধরো অক্সিজেন নিলাম। এখন আমরা জানি সোডিয়ামে 11টা ইলেক্ট্রন থাকে, অক্সিজেনে 8টা ইলেক্ট্রন থাকে, তাই না? তো তুমি যদি সোডিয়ামের ইলেক্ট্রন বিন্যাস করো, প্রথম কক্ষপথে 2টা ইলেক্ট্রন যায়, তাই তো? দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেক্ট্রন যায়, তাই তো? আমরা এটাও জানি প্রথমে 2 তারপরে 8, তাহলে 11টার ভিতরে আর 10টা চলে গেছে, তাহলে বাইরের কক্ষপথে কয়টা আছে? একটা। বুঝতে পারছো জিনিসটা? এভাবে হয়। তুমি যদি অক্সিজেনের জন্য দেখো প্রথম কক্ষপথে 2টা ইলেক্ট্রন, তাহলে 8টা থেকে 2 বাদ দিলে আর 6টা থাকে, তাহলে 6 বসাই দিলাম। তাহলে খেয়াল করো এই জায়গাতে আউটার শেলে ইলেক্ট্রন একটা, এই জায়গাতে আউটার শেল বা বহিস্থ কক্ষপথে ইলেক্ট্রন কয়টা? 6টা। তাহলে খেয়াল করো যদি তাই হয় তাহলে এখানে আমরা বলতে পারবো যোজ্যতা ইলেক্ট্রন, এখানে আমরা বলতে পারবো যোজ্যতা ইলেক্ট্রন হচ্ছে 1, এখানে আমরা বলতে পারবো যোজ্যতা ইলেক্ট্রন হচ্ছে কয়টা? 6টা। তো এই যে কথাগুলো আমি তোমাকে বুঝাইলাম, যোজ্যতা ইলেক্ট্রনের বেসিকটা তোমাকে বুঝাইলাম, এটা যদি আমরা এখন সংজ্ঞাতে দেখি কি বলছে, কোন মৌলের ইলেক্ট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে মানে আউটার শেল শেষ কক্ষপথে যে ইলেক্ট্রন বা ইলেক্ট্রন সমূহ থাকে তার সংখ্যাকে আমরা যোজ্যতা ইলেক্ট্রন বলি। তো আমরা সুন্দর মতো নিজের ভাষায় বলতে পারি যে ইলেক্ট্রন বিন্যাসের পর কোন মৌলের বাইরের কক্ষপথে বা শেষ কক্ষপথে বা আউটার শেলে যে কয়টা ইলেক্ট্রন থাকে, যে কয়টা মানে কি সংখ্যা, নাম্বার, যে কয়টা ইলেক্ট্রন থাকে মানে যে কয়টা বা সংখ্যা, সেইটাকে আমরা বলতে পারি যোজ্যতা ইলেক্ট্রন। এখন আমরা যোজ্যতা ইলেক্ট্রন বের করা দেখলাম না, আমরা সোডিয়ামের দেখলাম, আমরা অক্সিজেনের দেখলাম। ধরো আমাদের কখনো জিজ্ঞেস করলো ফসফরাসের যোজ্যতা ইলেক্ট্রন বের করো, ক্লোরিনের যোজ্যতা ইলেক্ট্রন বের করো, কিংবা আমাদের বলে দিল ফ্লোরিনের যোজ্যতা ইলেক্ট্রন বের করো, বা বলে দিল ক্যালসিয়ামের যোজ্যতা ইলেক্ট্রন বের করো, এগুলার যোজ্যতা ইলেক্ট্রন বের করতে যদি বলে তাহলে কি হবে? চলো চলো ভিডিওটা পজ করো, করে তুমি এই জায়গাতে হোমওয়ার্ক করো, এগুলার যোজ্যতা ইলেক্ট্রন বের করো। তাহলে হোমওয়ার্কের জন্য কি করা লাগবে? এইগুলার আগে ইলেক্ট্রন বিন্যাস করা লাগবে, করলে আমরা বুঝতে পারবো যোজ্যতা ইলেক্ট্রন কিভাবে হয়। প্রথমে আসো আমরা ফসফরাসের দেখি। ফসফরাসের টোটাল ইলেক্ট্রন সংখ্যা আছে হচ্ছে 15টা। তো ইলেক্ট্রন বিন্যাস করলে 1s2, প্রথম কক্ষপথে 2টা ইলেক্ট্রন, দ্বিতীয় কক্ষপথে 2s2 2p6, কয়টা ইলেক্ট্রন? 8টা ইলেক্ট্রন। তারপরে দেখো 3 নাম্বার কক্ষপথে, এখানে দেখো 2 আর 8 10টা চলে গেছে, 3 নাম্বার কক্ষপথে 3s2 3p3 হয়। কেন?
দেখো 2টা ইলেক্ট্রন, 8টা ইলেক্ট্রন, 10টা ইলেক্ট্রন, আর এখানে দেখো 3s2 3p3 হলে 5টা ইলেক্ট্রন, তাহলে টোটাল মিলে 15টা মিলছে কিনা? টোটাল মিলে 15টা মিলছে ইলেক্ট্রন বিন্যাস করে। এই যে ইলেক্ট্রন বিন্যাস করলে মিলে গেল, তাহলে এখানে আউটার শেল কোনটা? দেখো এখানে 1 মানে এইটা হচ্ছে আমার প্রথম কক্ষপথ, 2s 2p মানে এটা হচ্ছে আমার দ্বিতীয় কক্ষপথ। এই সংখ্যা দেখে বোঝা যায় যে কয় নাম্বার কক্ষপথ। 3s 3p মানে এটা হচ্ছে 3 নাম্বার কক্ষপথ, আর এখানে 3 নাম্বার কক্ষপথটাই আউটার শেল। এই 3 নাম্বার কক্ষপথটাই কি আমাদের আউটার শেল বা বাইরের স্তর, আউটার শেল বা বাইরের স্তর। তাহলে 3 নাম্বার কক্ষপথ বা আউটার শেলে যে কয়টা ইলেক্ট্রন থাকে, কয়টা ইলেক্ট্রন থাকে? 5টা। এই 5টা ইলেক্ট্রন দেখে আমরা বলতে পারবো যে এইটাই হচ্ছে আমাদের যোজ্যতা ইলেক্ট্রন। এই যোজ্যতা ইলেক্ট্রনের আরেকটা ইংলিশ ওয়ার্ড আছে কিন্তু, এটাও আমাদের মুখস্থ করা জরুরি। যোজ্যতা ইলেক্ট্রনকে আমরা ভ্যালেন্স ইলেক্ট্রন বলি। কি বলি? Valence electron. So তুমি বাংলা মিডিয়ামে হলেও এখন থেকেই ইংলিশ ওয়ার্ডগুলো শিখে রাখো, কাজে দিবে। Because তুমি যখন ভার্সিটিতে উঠবা, তুমি যখন ইউনিভার্সিটিতে উঠবা, তখন তোমাকে সবকিছু ইংলিশেই পড়া লাগবে, তোমার সবকিছু ইংলিশে পড়া লাগবে। তাহলে এটাকে বলে হচ্ছে ভ্যালেন্স ইলেক্ট্রন। ওকে, ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবার আসো আমরা ক্লোরিনের ক্ষেত্রে আসি। তাহলে ক্লোরিনের ক্ষেত্রে যদি আসি, ক্লোরিনের ইলেক্ট্রন সংখ্যা কয়টা? 17টা। এটা তুমি ইলেক্ট্রন বিন্যাস করেও বের করতে পারো, আবার নর্মাল মেথডেও করতে পারো। নর্মাল মেথড কি? আমরা জানি প্রথম অরবিটালে 2টা ইলেক্ট্রন যায়, দ্বিতীয় অরবিটালে 8টা ইলেক্ট্রন যায়, তাহলে কয়টা হলো? 10টা। টোটাল আছে 17, 8 থেকে 7, তাহলে বাইরের কক্ষপথ বা শেষ অরবিটালে কয়টা ইলেক্ট্রন? 7টা ইলেক্ট্রন। এভাবেও কিন্তু আমরা করতে পারি। ওকে, এবার আসো ফ্লোরিনের ক্ষেত্রে একটু দেখার চেষ্টা করি। ফ্লোরিনে আমাদের 9টা ইলেক্ট্রন থাকে, তাই না? 9টা। এবার বলো তো প্রথম কক্ষপথে কয়টা যায়? 2টা। তাহলে 9টা থেকে 2 বাদ দিয়ে দিলে আর থাকে 7টা। এই 7টা তো আমাদের দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ থাকতে পারে 8টা, বাট আমরা পাইছি 7টা, তাহলে তো আমাদের আর প্যারা নাই, আমরা এখানে 7 বসাই দিলাম। 7ই হচ্ছে আমাদের যোজ্যতা ইলেক্ট্রন, মানে বহিস্থ কক্ষপথে কয়টা আছে সেইটা। এবার আসো আমরা ক্যালসিয়ামের ক্ষেত্রে মিলানোর চেষ্টা করি। ক্যালসিয়ামে টোটাল ইলেক্ট্রন কয়টা? 20টা। যদি মিলানোর চেষ্টা করি, প্রথম কক্ষপথে 2টা, তারপরে 8টা, তারপরে কয়টা? আবারও 8টা, তাই না? তারপরে আবারও 8টা। তাহলে দেখো যদি আমরা কাউন্ট করি 2 8 10 8 18, 18 পরে 20টা হইতে গেলে আর 2টা থাকে, তাহলে দেখো শেষ কক্ষপথে মাত্র 2টা ইলেক্ট্রন থাকে। কয়টা? মাত্র 2টা ইলেক্ট্রন আমাদের শেষ কক্ষপথে থাকে। তাহলে দেখো 2 8 8 2, বুঝতে পারছো? তাহলে এই জায়গাতে আমাদের আউটার শেল বা বহিস্থ কক্ষপথে ইলেক্ট্রন সংখ্যা কত? 2টা। তাহলে পারবো না? আশা করি পারবো। তাহলে যদি এই টপিক থেকে প্রশ্ন আসে এরপরে আর কখনো ভুলবা? আর ভুলবা না। দেখো এই টপিক থেকে যা যা আসে, যা যার বেসিক যা কিছু একটা স্লাইডে আমি তোমাকে দেখাই দিছি, একটা স্লাইডে, এবং বলেও দিছি, বুঝাইও দিছি। সো এই জিনিসপত্রগুলো তোমার মাথার ভিতর ঢুকাই নাও, আজকের পর থেকে যেন আর কখনো ভুল না হয়। এরপরে তুমি যদি আরেকটু অ্যাডভান্স করতে চাও তাহলে তোমাকে কয়েকটা হোমওয়ার্ক দিই, এই অংশটা থেকে কয়েকটা হোমওয়ার্ক দিই, বাসায় ট্রাই করবা। কি ট্রাই করবা? দেখো হোমওয়ার্ক, ক্রোমিয়াম 24, এইটার যোজ্যতা ইলেক্ট্রন বের করো।
ক্রোমিয়াম 24, আয়রন 26, এইটার যোজ্যতা ইলেক্ট্রন বের করো, আর জিঙ্ক 30, এইটার যোজ্যতা ইলেক্ট্রন বের করো। এই তিনটা হচ্ছে আমাদের হোমওয়ার্ক। হোমওয়ার্ক কি? যোজ্যতা ইলেক্ট্রন বের করবা এই তিনটার। ওকে, তাহলে খাতায় লিখে নাও, লিখে নিয়ে এই তিনটার যোজ্যতা ইলেক্ট্রন বের করো, মাথায় থাকে জানো। ওকে, ঠিক আছে, তাহলে আমাদের প্রথম টপিক চলে গেল। এবার আসো রাসায়নিক বন্ধনে আমরা পরবর্তী টপিক দেখব।